যদি আমি আপনাকে প্রশ্ন করি একটা ভিডিওতে আপনি কখন ক্লিক করেন, তার উত্তর হবে থাম্বনেইল। ভিডিওর থাম্বনেইল কিন্তু একটা ভিডিওতে ক্লিক করতে বাধ্য করে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো AI দিয়ে কিভাবে এরকম থাম্বনেইল বানাইতে হয়। আমরা যারা ইউটিউবে কাজ করি, ইউটিউবের জন্য একটা ভালো থাম্বনেইল তৈরি করতে ঘন্টার পর ঘন্টা সময় দিতে হয়, তারপরও দেখা যায় অনেক সময় সিটিআর অনেক ডাউন হয়ে যায়। বাট আমি যদি আপনাকে বলি এত সময় না দিয়ে আপনি জাস্ট কিছু সময়ের মধ্যে AI দিয়ে ঠিক এইরকম দারুণ দারুণ থাম্বনেইল তৈরি করে ফেলতে পারেন, সেটা হোক আপনার ব্লগ চ্যানেল, টেক চ্যানেল অথবা গেমিং চ্যানেল, যে কোনো চ্যানেলের জন্য এইরকম প্রফেশনাল থাম্বনেইল তৈরি করতে পারবেন আজকের এই ভিডিওটি দেখলে। সো এইরকম প্রফেশনাল থাম্বনেইল তৈরি করার জন্য আপনার প্রয়োজন হবে দুইটা AI টুলের। So without wasting your time চলে আসুন আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে এবং চ্যাট জিপিটি ওপেন করে নিন। সো ফার্স্টেই আমরা ব্রেকডাউন করব মিস্টার বিস্টের এই থাম্বনেইলটি। এই জন্য মিস্টার বিস্টের এই থাম্বনেইলটি আমি ফুল এইচডিতে ডাউনলোড করে নিয়েছি। আর আপনি যদি থাম্বনেইল ডাউনলোড করতে না পারেন তাহলে ক্রোম ব্রাউজার থেকে সার্চ করে দিন YT thumbnail downloader. এবার চ্যাট জিপিটি ওপেন করার পর আমরা প্লাস আইকনে ক্লিক করে দেব এবং আপলোড ইমেজে ক্লিক করে ইমেজটা সিলেক্ট করে নেব। এবার এখানে লিখে দেব give me prompt on this image. তাহলে আমাদের এই ইমেজটার বা এই থাম্বনেইলটার প্রম্পট তৈরি করে দিয়ে দিবে চ্যাট জিপিটি থেকে। এখন আমাদের এই সম্পূর্ণ প্রম্পটটা কপি করে নিতে হবে এবং চলে যেতে হবে নতুন একটি ট্যাবে এবং এখানে সার্চ করে দেব ideogram.ai এবং প্রথমে এই সাইটটাতে চলে যাব। এটা আপনার যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবেন। দেন প্লাস আইকনে ক্লিক করে আপনার প্রম্পটটা এখানে পেস্ট করে দেবেন। দেন এখানে কিছু সেটিংস আপনাকে করতে হবে। এখানে ম্যাজিক প্রম্পটের জায়গায় করে দেবেন অটো, অ্যাসপেক্ট রেশিও 60:9 করে দিবেন, ভিজিবিলিটি পাবলিক। দেন এখান থেকে জেনারেটে ক্লিক করে দেবেন, তাহলে আপনার প্রম্পট অনুযায়ী বেশ কিছু থাম্বনেইল চলে আসবে। এখান থেকে যেটা আপনার ভালো লাগে ওটা আপনি ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। চলুন এবার এই থাম্বনেইলটাকে আমরা ব্রেকডাউন করি। চ্যাট জিপিটিতে এসে থাম্বনেইলটা আপলোড করে দেওয়ার পর লিখে দেব give me prompt on this image. তাহলে চ্যাট জিপিটি আমাদেরকে এই ইমেজটা অনুযায়ী কিছু প্রম্পট তৈরি করে দেবে এবং এই প্রম্পটগুলো আমরা কপি করে চলে যাব আইডিওগ্রামে। প্লাস আইকনে ক্লিক করে প্রম্পটটা পেস্ট করে দিয়ে সেটিংসটা ঠিক থাকার পর জেনারেটে ক্লিক করে দেব। Generation complete. এবার এখান থেকে যেটা আপনার ভালো লাগে ওইটা সিলেক্ট করে ডাউনলোডে ক্লিক করে ইমেজটাকে ডাউনলোড করে নিন।
চলুন, যেটার জন্য আপনারা এতক্ষণ ধরে অপেক্ষা করতেছেন, আপনার নিজের মনের মতো করে যদি আপনি থাম্বনেইল তৈরি করতে চান তাহলে ChatGPT open করে নিন এবং এখানে লিখে দিন suggest me prompt for YouTube video thumbnail on this topic এবং আপনার টপিকটা লিখে দিন। যেমন আমি লিখে দিলাম how to viral YouTube videos. এবার আমাদের প্রম্পট চলে আসছে, চলে যান আইডিওগ্রামে এবং প্লাস আইকনে ক্লিক করে আপনার প্রম্পটটা এখানে দিয়ে দিন। সেটিং ঠিক থাকা অবস্থায় জেনারেটে ক্লিক করে দিন। যতটুকু আইডিয়া করেছিলাম তার থেকেও কিন্তু ভালো থাম্বনেইল চলে আসছে। এবার এখান থেকে যেই থাম্বনেইলটা আপনার পছন্দ হয় ওই থাম্বনেইলটা আপনি জাস্ট ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নিন। এখন এই থাম্বনেইলটা আপনার ভিডিওতে ইউজ করতে পারেন। উফ, ফাইনালি আজকের এই ভিডিওটা শেষ হলো। একটা ভিডিও নিয়ে চিন্তা ভাবনা করা, ওই ভিডিওর ম্যাটেরিয়াল জেনারেট করা, ভিডিও রেকর্ড, এডিটিং, এগুলোতে কিন্তু অনেক সময় দিতে হয়। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, তাই অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি যদি আপনার ভিডিওর জন্য সুন্দর করে ভয়েস এডিটিং করতে চান তাহলে আমাদের স্ক্রিনের ভিডিওটা দেখতে পারেন।